এইখানে দেখতে পাচ্ছেন সেন্টু ভাইয়ের অসংখ্য কালারফুল হাই কোয়ালিটি উন্নত জাতের বেশ কয়েকটা কালেকশন। কয় পিস কালেকশন আছে সেন্টু ভাইয়ের সাথে জানার চেষ্টা করবো। সেন্টু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
সেন্টু ভাই দুই হাত ভর্তি একবারে ছাগলের কালেকশন।
জি ভাই।
হ্যাঁ,
জি ভাই, ছাগলের নার্সারি ভাই, ছাগলের নার্সারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় পিস আছে ভাই?
45 পিস দেখাবো ভাই, ছাগল আছে অনেক, দেখাবো 45 পিস।
45 পিস দেখাবেন নাকি?
জি জি
আচ্ছা, যারা নতুন খামার দিতে চাচ্ছে বা ছাগল খুঁজতেছে তাদের জন্য রিজনেবল প্রাইসে আছে তো নাকি?
জি, রিজনেবল এবং খুব অফার প্রাইস আছে আজকে ভাই, প্যাকেজ আকারে দিয়ে দেবো ইনশাল্লাহ।
সর্বনিম্ন কেমন দাম হবে ভাই?
একবারে পাইকারি রেট 10,000 থেকে শুরু ভাই।
10,000 টাকা থেকে শুরু।
জি, এভারেজে 13, 14, 15 এরকম।
আচ্ছা, এভারেজ কেমন দাম হইতে পারে? আচ্ছা, তাহলে চলেন একটা একটা করে প্রত্যেকটা ছাগলের দাম জেনে নিই। প্রথমেই ধরছেন দুইটা কালারফুল ছাগল সেন্টু ভাই,
জি ভাই, একবারে হাই কোয়ালিটি বাঘাতোতা, দুইটাই খাসির বাচ্চা ভাই।
দুইটাই খাসির বাচ্চা না?
জি ভাই, একবারে ছাদে দোকানপাটে যদি শখ করে রাখার মতো দুইটা সেই কালারফুল খাসির বাচ্চা ভাই।
শখ করে পালন করার মতো নাকি?
জি,
আচ্ছা ভাই, বয়স কেমন চলে?
বয়স 3 মাস প্লাস আছে, দুইটা একসাথে কেউ যদি নেয় দাম দর একদম 28,000 টাকা।
দুইটা 28,000 টাকা।
জি, মাত্র 28,000 টাকা, একবারে ডেলিভারি চার্জও ফ্রি থাকবে ইনশাল্লাহ।
দেখেন, মানে 14,000 করে পড়লো।
জি, 14,000 টাকা পড়লো,
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আজকে কিন্তু ফার্স্টেই বলছি রিজনেবল প্রাইসে থাকবে। হ্যাঁ, এই দেখেন, আপনারা যারা ছাগল কিনতে চাচ্ছেন কিন্তু বাজেট কম, তাদের জন্য বলবো যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তাহলে বেশ কয়েকটা আপনাদের নিজের বাজেটে ছাগল পাবেন।
একবারে রিজনেবল প্রাইস ভাই। একবারে ভাই দেখেন দেখেন বিটল কাকে বলে। আজকে বেশিরভাগ বিটল ছাগল দেখাবো ইনশাল্লাহ। এই যে জি, দুইটা মেয়ে বাচ্চা, একটা এই দুইটা মেয়ে বাচ্চা ভাই বিটলের।
দেখেন, বিটল মানে ব্যতিক্রম। হ্যাঁ, মেয়ে বাচ্চা না?
হ্যাঁ, 3 মাস প্লাস, কেউ যদি একসাথে নিতে চায় একদম পড়বে 22,000 টাকা।
হুম হুম, দুইটা 22,000 টাকা।
দুইটা মাত্র 22,000 টাকা বলেছি ভাই, আজকে একবারে ফ্রির মধ্যে বাইরে দেবো ইনশাল্লাহ।
এই হলো কথা। মূল কথা হচ্ছে যে আপনারা যারা কিনতে চাচ্ছেন, বাজেটের জন্য কিনতে পারতেছেন না, তাদের জন্য ছাগল আজকে।
বাচ্চাগুলো খালি দেখ। জি, তাদের জন্য। জি, মেয়ে বাচ্চা এই দুইটা। এরপরে পাঁঠা দেখাবো ইনশাল্লাহ, পাঁঠার সাথে এগুলো মেয়ে সিলেক্ট করে রাখবে, তার প্যাকেজ আকারে দিয়ে দেবো ইনশাল্লাহ, একদম কম দামে
মানে যারা নতুন খামারি দিতে চাচ্ছেন, খামার হতে চাচ্ছেন বা খামার দিতে চাচ্ছেন, তাদের জন্য মেয়ে বাচ্চা এবং পাঠা অ্যাডজাস্ট করে নিতে পারবে।
তাদের জন্য। সম্পূর্ণ থাকবে, গোটা ভিডিও একটু দেখার অনুরোধ রইল আর কি।
ঠিক আছে ভাই, এই দুটো ছেড়ে দিই। হ্যাঁ, দেখেন প্রত্যেকটা ছাগল আপনারা ভিডিও কল আবার দেখে নিতে পারবেন।
এই যে বাঘা তোতা পাঁঠার বাচ্চা ভাই, যে এরকম পাঁঠা একটা নেবে, আর ওরকম মনে করেন যে পাঠির বাচ্চা 4টা 5টা নিয়ে প্যাকেজ আকারেও নিতে পারবে, সমস্যা নেই।
পাঠার বাচ্চা দেখেন, দেখেন মুখ চোখ কান খেয়াল করেন।
খালি একটা করে স্ক্রিনশট দিয়ে আমাকে বলে দিবে যে ভাই এই নাম্বারটা এই ছাগলটা আছে কিনা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন, দাম কেমন?
এটা বয়স 4.5 মাস, কেউ যদি নেয় পাঠাটা একদম 21,000 টাকা চাঁদা, 20,000 টাকা হলে দিয়ে দেবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
20,000 টাকা হলে দিয়ে দিবেন। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এই যে আরেকটা পাঠার বাচ্চা, জি, এই যে আরেকটা পাঠার বাচ্চা, একবারে ভিআইপি পাঠার বাচ্চা ভাই।
দেখেন 20,000 টাকা মেয়ে নেবেন দুই তিনটা, তাহলে ছোটোখাটো একটা খামার পরিসরে করতে পারবেন। এটা ভাই,
জি, এই যে আগে পাঠাগুলো দেখা নিচ্ছি, কারণ এই পাঠার সাথে সে ম্যাচিং করে যে কটা মেয়ে বাচ্চা নিতে পারে।
আচ্ছা, এটার বয়স কেমন চলে?
এটার বয়স 4.5 মাস, এটার দামও পড়বে 20,500 টাকা।
20,500 টাকা। ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দেন।
জি, এটা 500 টাকা একটু বেশি। জি ইনশাল্লাহ।
20,000 এবং 20,500। দেখেন
একবারে টপ কোয়ালিটি হাই কোয়ালিটি দুটো মেয়ে বাচ্চা ভাই। এগুলান বাচ্চা একবারে ভিআইপি, মুখ শর্ট পাঞ্চের একদম তোতাপুরি যাকে বলে, যে মুখটা একবারে শর্ট পাঞ্চ যাকে বলে, দুইটা মেয়ে বাচ্চা।
দেখেন কোয়ালিটি দেখেন, মুখ চোখ কান খেয়াল করেন। হুম হুম,
এগুলোর বাচ্চা সচরাচর মিলানেই ডিফিকাল্ট হয়ে যায় ভাই।
এই হলো কথা ভাই। এই দুটোর দাম কেমন চাচ্ছেন?
এই দুটার দাম 3.5 মাস বয়স, দাম পড়বে 16 দোকানো 32,000 টাকা।
16,000 টাকা করে পিস পড়বে।
32। জি ভাই, মানে ভালো দামে ভালো ভাই।
ঠিক আছে ভাই, এই দুটো ছেড়ে দিই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যেমন কোয়ালিটি দেখবেন ওই রকমই কিন্তু থাকবে, কিন্তু আজকে রিজনেবল প্রাইসে থাকবে।
জি জি ইনশাল্লাহ।
হ্যাঁ, এই যে হুম হুম এই দুটোর কি অবস্থা?
এই দুইটা মেয়ে বাচ্চা ভাই, এই দুটো একবারে, এই দুটো একটু অ্যাডাল্ট বাচ্চা বুঝলেন, একটু বড় সড়ো বাচ্চা, 4 মাস প্লাস, 4 মাসের মতো বাচ্চা।
হুম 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 হুম
দুইটা কেউ যদি একসাথে নিতে চায় একদম পড়বে 30,000 টাকা, 15,000 টাকা পিস।
15,000 টাকা করে পিস, দুইটাই মেয়ে বাচ্চা।
জি একবারে দেখে নিতে পারে, দুই পারে দেখে নেবে, খালি তাই না ভিডিও ফোনে 10 বার দেখে নেবে ইনশাল্লাহ। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে 10 বার ভিডিও ফোন দিলে আমি দেখা দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা ভাই, এই দুটো ছেড়ে দেন। আরও ছাগল আছে? হ্যাঁ আচ্ছা, হুম
ছাগল মানে কি, ছাগলের এলাহি কারখানা ভাই। এই দেখেন প্রিন্টের ছাগল, খালি প্রিন্টের।
এই দেখেন, হুম
সেন্টু ভাই মানে একটু ব্যতিক্রম প্রিন্টের ছাগল। এই দেখেন দুইটাই মেয়ে বাচ্চা, এটাও মেয়ে বাচ্চা, এটাও মেয়ে বাচ্চা ভাই।
এই দেখেন, আচ্ছা হুম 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 হুম
এটা হচ্ছে বিটলের, আর এটা হচ্ছে তো বাঘাতোতা ক্রস বিট। দুইটা মেয়ে বাচ্চা একসাথে যদি কেউ নিতে চায় একদম পড়বে 28,000 টাকা, মাত্র 28,000 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম দুইটা 28,000 টাকা, 14,000 করে।
14 না, এটা একটু বড়, তো এটার দাম একটু বেশি পড়বে ভাই, আমি একসাথে বলেছি।
ওইটা একটু বের করেন তো দেখি।
যদি কেউ কয় যে আমি জোড়া কাটিয়ে নিবো, একটা একটা করে নেবো, সেটা সেভাবে ভিডিও ফোনে দেখে নিতে।
হুম 28,000 টাকার মধ্যেই থাকবে।
জি 28,000 টাকার মধ্যে আমি ফোনে আলোচনার মাধ্যমে বলে দেবো।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। দেখেন দুই কালারই দেখাই দিচ্ছে। হ্যাঁ, আরও আছে ছাগল, দেখতে থাকেন।
জি
হ্যাঁ, আজকে পছন্দ হবে।
তার সাথে এটার সাথে খাসি।
আচ্ছা, এই দুইটা কি আলাদা?
জি জি, এই যে এটা মেয়ে বাচ্চা দেখেন,
এই দেখেন, এটার বয়স কেমন চলে?
এটার বয়স 3.5 মাস ভাই।
আচ্ছা, এটা সিঙ্গেল দাম বলে দেন।
জি সিঙ্গেল দাম বলবো, এটার সাথে জোড়া আছে তো এটা আলাদা বলবো না ইনশাল্লাহ।
হুম
এটা কেউ যদি নেয় একদম 13,500 টাকা খালি।
13,500 টাকা মেয়ে বাচ্চা।
জি মেয়ে বাচ্চা, খালি স্ক্রিনশট দিয়ে পাঠা দিবি।
এই দেখেন, আমি কিন্তু সীমিত আকারে দেখাচ্ছি, আপনারা ভিডিও কল আবার সুন্দর করে দেখে নিন।
জি না পূর্ণাঙ্গভাবে দেখবি ইনশাল্লাহ।
হ্যাঁ, এই দেখেন, অনেক ছাগল তো আমি দেখাই দিচ্ছি, আপনারা সব বিস্তারিত মন মতো দেখে নেবেন।
এই দেখেন খাসি পাটি কলিজা কালার,
ওই যে ওটার কানটা একটু ইয়া করে দি ভাই।
এই যে খাসি পাটি কলিজা কালার ভাই।
হুম কান দড়ির মধ্যে আছে। এই দেখেন, হ্যাঁ দেখেন।
ছাগল মনে করেন যে ছাগলের কোয়ালিটির উপর দাম ভাই।
হুম
এগুলো বাচ্চা সচরাচর ম্যাচিং করে কিনতে পারবেন একবার শর্ট পাঞ্চের হাই কোয়ালিটি। এই বড়টা খাসির বাচ্চা 4 মাস, মেয়েটা হচ্ছে 3.5 মাস।
হুম আচ্ছা আচ্ছা, হুম 35,000 টাকা দুইটা।
দুইটা একসাথে কেউ যদি নেয় একদম 35,000 টাকা। জি জি একদম 35,000।
ঠিক আছে ভাই, দুইটা খাসি,
না এটা মেয়ে বাচ্চা, এটা খাসি বাচ্চা ভাই।
একটা মেয়ে একটা খাসি, দুইটা 35।
জি সেট 35,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সমগ্র বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
হুম আচ্ছা ঠিক আছে, দেখেন ম্যাচিং করে গেল। হ্যাঁ, এই যে চলে আসতেছে আরো দুইটা।
এই যে ভাই খাসির রাজা, যারা এখন বলে যে ভাই আমি দুইটা খাসি নেব, ভিআইপি খাসি দুইটা দেন তো ভাই, তাদের জন্য একবারে ভিআইপি দুইটা খাসির বাচ্চা ভাই।
হুম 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 এগুলো ছাগল কিন্তু যারা শখ করে লালন পালন করেন, যত্ন নিলে বড় হবে। হ্যাঁ
বিশাল বড় হয় ভাই, এগুলো তোতাপুরি বাচ্চা তো ভাই, 100 কেজি প্লাস হবে খালি 1.5 বছর খালি একটু যত্ন সহকারে খাওয়াতে পারলে।
হুম আচ্ছা, এই কোনটা দাম কেমন চাচ্ছেন?
এইটা দুইটাই খাসি একসাথে কেউ যদি নেয় 42,000 টাকা দাম চাওয়া দাম, কিন্তু একসাথে যদি কেউ নেয় একদম পড়বে 36,000 টাকা দাম।
হুম হ্যাঁ, 36,000 টাকা।
18,000 করে 36,000 টাকা দাম।
এই দেখেন,
গোটা বাংলাদেশ কেউ মিলাতে পারবে না ভাই, এগুলো দেখে নিতে হবে, যেখান থেকে নেন যেখান থেকে নেন দেখে নিন ইনশাল্লাহ।
18 দোকানও 36,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। তবে বরাবরের মতো দুইটা কেন দেখাই, একটা ছাগল লালন পালন করলে একটু আপনার কষ্ট পড়বেন যে এটা খাওয়া দাওয়া একটু কম করতে পারে, হ্যাঁ যত্ন কম হলে।
জি জি জি
আর দুইটা একসাথে থাকলে একটার দেখা থেকে আরেকটা খাওয়া দাওয়া করবে।
জি ইনশাল্লাহ। এই যে দুইটা মেয়ে বাচ্চা ভাই, দুইটা একসাথে 3.5 মাস বয়স, কেউ যদি একসাথে নেয় 14 দোকানো 28,000 টাকা।
হুম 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 14,000 টাকা করে পিস।
জি 14,000 টাকা পিস। এগুলো বাচ্চা সচরাচর 14, 16, 15 কেউ কিনতে পারবে না ভাই।
খালি আমি দিচ্ছি আজ অফার রেটে।
এই হলো কথা, মানে শুরু করেন আপনারা, হ্যাঁ, বসে না থেকে শুরু করেন, তাহলে আস্তে আস্তে আল্লাহ যদি দেয় আগাই যাবে আপনাদের।
জি ইনশাল্লাহ, শুরু করেন, বসে না থেকে শুরু করেন ইনশাল্লাহ। এই যে এই দুইটাও খাসি বাচ্চা, খাসি আর পাঠি ভাই, এটা খাসি এটা পাঠি, দুইটা বাচ্চা একদম ভিআইপি বাচ্চা ভাই।
এই দুইটা কি অবস্থা ভাই? দেখি সুন্দর করে প্রসেস করে দেন। আচ্ছা এই দেখেন,
এগুলোর বাচ্চা সচরাচর মিলে না, অনেকেই কয় যে ভাই একটা খাসি একটা পাঠি দেন আমার, তাদের জন্য এই দুইটা বাচ্চা নিয়ে আসছি।
একটা পাল বাড়াবে আর একটা হচ্ছে আপনার ক্যাশ বাড়াবে, মানে বড় হলে বিক্রি করবেন।
ক্যাশ বাড়াবে জি, একবারে রিজনেবল প্রাইসেই দিয়ে দেবো দুইটা ইনশাল্লাহ।
কত দাম?
একসাথে যদি কেউ নেয় 28,000 টাকা দাম, মাত্র 28,000 টাকা দাম, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ইনশাল্লাহ।
দুইটা 28,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। কেউ নিলে দুইটা একসাথে নেবেন যদি বাজেটে মিলে, আর যদি না মিলে তাহলে আলোচনা করে নিন।
জি জি, এই দেখেন বিটলের, আবার দেখেন খালি বিটলের রাজা, বিটলের দুইটা খাসি, এটা মেহেদি দেওয়া ভাই।
হ্যাঁ ভাই, এগুলো কি মেহেদি দেওয়া না? শখ করে মেহেদি দিচ্ছে নাকি?
এই যে দুইটা খাসির বাচ্চা ভাই, একই মায়ের একই, মানে মনে হয় যে কোনটা সে কোনটা কম আনা, মানে দুইটা দেখতেই অসাধারণ একটা সুন্দর।
হুম হুম দেখেন বিটল,
আর এই সৌন্দর্য আরো বৃদ্ধির জন্য আরো মেহেদি দিয়ে দিছে শখ করে।
মানে শখ করে পছন্দের জিনিস শখ করে মেহেদি দিয়ে দিছে।
জি জি, দুইটা খাসির বাচ্চা ভাই, 3.5 মাস বয়স, এক দাম 28,000 টাকা, 14 দোকানে 28।
দুইটা 28,000 টাকা, আজকে কিন্তু রিজনেবল প্রাইসে চলতেছে।
জি একবারে ভাই বললাম যে 10 থেকে শুরু, 13-14 এভারেজ, কেউ 50টা নিলেও একসাথে দিয়ে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই দেখেন যারা খামার দিতে যাচ্ছেন তারা আলোচনা করেন।
এই একটা,
এটা কি ভাই?
এইটা একবারে ভাই সেই ভিআইপি খাসির বাচ্চা ভাই, বাঘা তোতা, মুখ চোখটা দেখে দেন একবারে মারাত্মক খাসিটা।
এই দেখেন মুখ চোখ দেখেন না, গলকম্ব দেখেন। যারা শখ করে সুন্দর খাসি পালন করতে চান তাদের জন্য।
যারা ছাদে বা দোকানপাটে রাখে ইচ্ছুক তাদের জন্য এই খাসিটা এক দাম কেউ নিলে 21,000 টাকা দাম।
আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন? 21,000 টাকা।
একটা ছাগলের দাম বেশি, অনেকে আবার বলতে পারে ভাই 13-14-র কথা বলেন আবার 21 বলেছেন কে, ক্যাটাগরির উপরে দাম বাড়ছে।
একটা দাম বেশি। এই দেখেন মুখ চোখ কান খেয়াল করেন প্রত্যেকটা ছাগল। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এই দেখেন চলে আসতেছে আরো দুইটা পাটাপাটি না?
এই যে বিটলের পাঠাপাঠি ভাই, বিটলের পাঠাপাঠি, এটা পাঠি এটা পাঠা,
আচ্ছা আচ্ছা, এই দুইটার কি অবস্থা?
এই দুইটা 4.5 মাস বয়স ভাই। কেউ যদি একবার এক সেট নিতে চায় এক দাম পড়বে 32,000 টাকা, একবারে পাইকারি দাম।
দুইটা 32, মানে আলাদা নেওয়া যাবে কি না একসাথে?
হ্যাঁ আলাদা নিলে ওটা ফোনের আলোচনা, তবে একসাথে নয় ভালো হবে, কারণ দুইটা যেহেতু জোড়া পাঠাপাঠি একসাথে নিলে সবচাইতে ভালো হবে।
দুইটা 32। হ্যাঁ ঠিক আছে ভাই, এই দুইটা ছেড়ে দিই।
এই বড়টা পাঠা এটা পাঠি, একবারে সেট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই দেখেন চলে আসতেছে আরো দুইটা।
জি দুইটা মেয়ে বাচ্চা।
এই যে মোটামুটি শেষের দিকে, হ্যাঁ আরো 5 7টা 10টা আছে, আপনি দেখে নেন, তারপরে বিবেচনা করবেন কোনটা নেবেন।
তারপরও ভিডিও ফোনে যদি আরো 20টা দেখে নেবো, দেখা দেবো ইনশাল্লাহ, বাড়িতেই খামার, সমস্যা নেই।
এই দেখেন কালার কম্বিনেশন, মুখ চোখ খেয়াল করেন। এই দুটো কি?
এই দুইটাই মেয়ে বাচ্চা ভাই, 3.5 মাস বয়স, একদম পড়বে 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
দুইটা 25,000 টাকা। ঠিক আছে ভাই, এই দুটো ছেড়ে দিয়ে। হ্যাঁ দেখেন বিস্তারিত আপনারা আলাপ করে নিন ফোনে। হ্যাঁ ফোনে আপনার এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমো আছে, সীমিত আকারে দেখাই দিচ্ছি।
দুইটা খাসির বাচ্চা ভাই, এই দেখেন দুইটা খাসি, একবার চিপস রেটে দিয়ে দিলাম। দুইটা খাসির বাচ্চা কেউ যদি একসাথে নিতে চায় 26,000 টাকা দাম, 13 দোকানও 26।
হুম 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 খাসির বাচ্চা 13 দুগুণ 26।
খাসি দুইটাই খাসি, রাজস্থানি খাসি তা আবার ভাই, কান টান মুখ চোখ সব দেখা দেন মারাত্মক।
এই দেখেন, ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, এই দুটো ছেড়ে দিই। আরও কিছু আছে দেখেন। হ্যাঁ আপনারা যেটা পছন্দ হবে এটা তো দেখতে পারবেন, যদি ফোন দিয়ে বলেন যে সেন্টু ভাই এরকম বাজেটে আরও দেখান, তাও দেখাইতে পারবে।
জি জি,
হ্যাঁ
মুখ চোখ কানটা একটু দেখা দেন ভাই, একবারে লাক্সি বাচ্চা, খাসি আর পাঠি।
আচ্ছা আচ্ছা, এই দুটোর কি অবস্থা ভাই?
ওই দুইটাই খাসি ভাই, দুইটাই খাসি। কেউ যদি একসাথে নেয় 16 দোকানও 32,000 টাকা দাম, একবারে ভিআইপি, মুখটা দেখা দেন শর্ট পাঞ্চ।
হুম হুম এই দেখেন 16 দুগুণ 32।
জি
ঠিক আছে ভাই, এই দুটো ছেড়ে দিই। হ্যাঁ দেখেন সব দামেরই আছে। এভারেজ কিন্তু আজকে 13, 14, 15 হাজার টাকায় বেশি দেখতেছেন।
জি, এই যে এই কালোটা বিটল, এটা তোতাপুরি ভাই, দুইটাই খাসির বাচ্চা।
আচ্ছা, কি অবস্থা বিটলের দাম কেমন?
দুইটা এই বিটলের দাম হচ্ছে 16,000 টাকা, আর এর দাম 17,000 টাকা।
একসাথে দেবেন না? আচ্ছা,
দুইটা একসাথে যদি নেয় 33,000 টাকা, দুইটা 32,000 হলে দিয়ে দেবো ভাই। এই যে বাচ্চাটা দেখা দেন।
দেখি দেখি বিটলটা দেখা দেন। আচ্ছা, আমরা কিন্তু এখানে দেখা দিচ্ছি খাওয়া নিয়ে পাগল, হ্যাঁ
তারপরও ভাই 100 বার দেখলে 100 বার দেখা দেবো ভিডিও ফোনে, সমস্যা নেই।
প্রত্যেকটা ছাগল খাওয়াই দাওয়া দেখে নিতে পারবেন।
জি
ঠিক আছে ভাই, এই দুটো ছেড়ে দেন। আজকের ভিডিও লাস্ট ছাগল নাকি?
জি, লাস্ট একবারে মেয়ে বাচ্চা ভাই, লাক্সি বাচ্চা।
আচ্ছা, এটার বয়স কেমন চলে?
এটা 3.5 মাস বয়স ভাই।
আচ্ছা, এটার দাম ভাই?
চোখ মুখটা একটু দেখা দেন ভাই, মারাত্মক। কেউ যদি নিতে চায় একদম পড়বে 16,000 টাকা, দামাদামি করা যাবে না এটা।
অ্যাড্রেস বলে দেন ভাই।
আমার অ্যাড্রেসটা হচ্ছে রাজশাহী বিভাগ, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, সাগারিপাড়া গ্রাম।